ফোনটা নাও, ফোনটা দাও মৌসুমী বৌদি, ফোনটা নাও।
ভাইয়ের বিয়েতে গিয়ে সবার সাথে অনেক দিন পরে দেখা, আর এত আনন্দ মজা যে ভিডিও করতেই ইচ্ছে করছিল না, তাই যতটুকুটুকু ফোনটা হাতে ছিল ওই ততটুকুই করেছি। এটা সেরকমভাবেই বিয়ে বাড়ির পুরো ভিডিও আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এই নিয়মটা আছে মেয়ের বাড়িতে, তো সেটাই পালন করা হচ্ছে। আমাদের তিনটে জামাই আছে আর মেয়ের বাড়ির দুটো জামাই আছে, তো পাঁচজন মিলে এরকম ঘুরছে, সাতবার ঘুরতে হবে। তো তারপরে ওই আগুনের সেক হচ্ছে বরকে দেওয়া হবে, তারপরে কনেকে আনা হবে। তো কনেকে নিয়ে আসার পরে সাত পাক দেওয়া হবে, তারপরে শুভ দৃষ্টি হবে, সব একে একে হবে। চলো তোমরা দেখতে থাকো।
এই বলো বলো বলো, এই বাচ্চাটা তো।
রাত হয়ে গেছিলো বিয়েটা হতে হতে। 9টায় একটা লগ্ন ছিল, সেই লগ্নটা মনে হয় ধরতে পারা যায়নি। তারপরে 11টার দিকে একটা লগ্ন ছিল, ওই লগ্নটাতেই বিয়েটা হচ্ছে, তার জন্য মানুষজন অনেক কমও হয়ে গেছে। আর আমাদের যে বাচ্চাগুলো বরযাত্রী গেছিলো তারা দেখো কেমন দুষ্টামি করছে, সব কটা দুপুরে ঘুমিয়েছে, ফুল দমে এনার্জি আছে, তো ওদেরকেও একটু খেয়াল রাখতে হচ্ছে।
ও উঠে একটু দাঁড়া, দেখতে পাচ্ছি।
হ্যাঁ আছে তো, দিয়েছে তো মামাকে, মামাকে দিয়েছে তো। সিঁদুরদানের ওই ক্যাশ দক্ষিণা, দক্ষিণা ওসব একসঙ্গে করা আছে তো, কন্ট্রাক্ট সাইন করে নাই।
বসে বসে যে একটু বিয়ে দেখবো সেটার উপায় নেই এই ক্যামেরাম্যানদের জন্য, কিন্তু ওদেরও করতে হবে কাজটা। তো যাই হোক, বিয়ে অনুষ্ঠানটা খুব ভালোভাবে মিটেছিল, আর ভাইয়ের বউ কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছিল। আর এবারে হচ্ছে সিঁদুর দান।
ভিডিও করছিস কেন? চলো জলদি জলদি, ক্যামেরাম্যান চলে আসবে নইলে।
তো চলো তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করি, কেমনভাবে সেজে গেছিলাম না গেছিলাম। এটা হচ্ছে বিয়ের দিনের সাজ, আমি নিজেই শাড়ি পরেছি আর ফুলগুলো হচ্ছে কেউ দিয়ে দিয়েছিল, কে যে দিয়েছিল সেটা মনে নেই। এটা আমার বোন আর হচ্ছে আমার মেয়ে। এই যে বোনের সাথে অনেক দিন পর ছবি তুললাম। পর বৌভাত, এই যে বৌভাতে আমি এমনভাবেই সেজেছিলাম। আমরা সকাল সকালই খেয়ে নিয়েছিলাম, তারপরে মাম্মাম এখানে এসে খেলছে আর আমি এখানে বসেছিলাম ও খেলছে বলেই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে তারপরে অনেকক্ষণ জেগেছিলাম, সবাই অনেক নাচানাচি সব করেছে। তো আর মেনু কী কী ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, মোটামুটি মাছ মাংস যেমন থাকে নর্মালি সেরকমই ছিল। দু রকমের মিষ্টি ছিল, সন্দেশ ছিল। আমার মায়ের সাথে ছবি তোলা হয়েছিল, এরপরে কাকিমা আর মা, তারপরে আমরা তিন বোন, মা আর কাকিমা, আর তারপরে তোমাদের দাদা ভাইয়ের সাথে ছবি তুলেছিলাম। মাম্মাম তো কিছুতেই ছবি তুলবো না, অনেক কষ্ট করে ওকে ডেকে তোলা হয়েছিল। আর এই যে নতুন বউয়ের reception look, আর এখানে আমার পিসির মেয়েরা সবাই আর আমরা ছিলাম, জামাইরা ছিল তার সাথে। আর এই যে আমার দাদার ছেলে আর মার সাথে অনেক ছবি তোলা হয়েছে, যেটা আমার কপালে নেই, বাবার সাথে কোনো দিন এরমভাবে ছবি তোলা হয়নি। তো যাই হোক, মার সাথে ওই জন্য সুযোগটা ছাড়লাম না।
এরপর আমরা বালুরঘাটে চলে এসেছিলাম বিয়েবাড়ির পরে, কিছুই ভিডিও করা হয়নি। তারপরে এসে অনেক কাজকর্ম ছিল, তাই বাড়িতে রান্না করা হয়নি। যেদিন এসেছিলাম ওই দিনকে গেছিলাম হোটেলে খেতে। খাবার দাবার খুবই সুন্দর ছিল, চিকেন ভাত নিয়েছিলাম, তো দুটো থালা নিয়েছিলাম, আমার একটা, তোমাদের দাদাভাইয়ের একটা, তাতেই মাম্মামের অন হয়ে গেছে, ওর জন্য আলাদা করে প্লেট নিয়েছিলাম। আর এই হোটেলে প্রথমবার এলাম, বেশ সুন্দর, যেমন হোটেল হয় রেস্টুরেন্টের মতো নয়, এখানে এটা হোটেলই, দুপুরবেলা রাত্রেবেলা সবই খাবার থাকে। তো এই আর কি। আর উপরে লাইটিংগুলো দেখো কি সুন্দর, এই যে দেখো কাঠের কিন্তু ওই ডিজাইনগুলো। তো তারপরে চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
এখন ঘড়িতে বাজে সকাল 10:30। তো মাম্মামকে আমার পড়ানো হয়ে গেছে, আর ওদিকে মাম্মামকে আমি ফ্রুটস কেটে দিয়েছি, আর এইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে কি রান্না করছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো আলু আর পেঁপে, মাম্মামের জন্যই পেঁপে দিয়েছি, পেঁপে দিয়ে মাছের ঝোল। মাম্মামকে যোগা ক্লাস স্কুল থেকে বলা হয়েছে পেঁপে খেতে, পেঁপে সিদ্ধ খেতে বলা হয়েছে, কিন্তু ও হচ্ছে সিদ্ধটা অতটা খেতে চাইছে না, তাই ভাবলাম আজকে দেখি ঝোলে দিয়ে। তো এই আর কি। আর ওদিকে আমার বিছানাপত্র সব তোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার মাম্মামকে ফল কেটে দিয়েছি, খাচ্ছে, টিভি দেখছে। ঘড়িতে বাজে এই যে 10:30। খাও খাও। আর এই যে এদিকে বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মামামের ড্রেস, দুধের ব্যাগ, এইদিকে মামামের ব্যাগ সব গুছিয়ে রেখেছি। মামামের ব্যাগে জলের বোতল দিয়ে দেবো, তাহলেই হবে। আর এদিকে বাথরুমে এই যে জামা কাপড় ভেজাবো, তাই এই যে সার্ফ দিয়ে গামছা দুটোকে ভিজিয়ে রেখেছি, আর এগুলোকে ভিজিয়ে দেবো, তাহলেই হবে। এই যে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন ঘড়িতে বাজে 11:15। আর এই যে আমার মাছের ঝোলও হয়ে গেছে, এই যে আলু আর পেঁপে দিয়ে, ঝোলটা একটু কম হয়ে গেছে মাছের ঝোল। আর আমার মামামের স্নানও হয়ে গেছে, এখন নিজে নিজে নাকি ড্রেস পরবে।
ভিডিওটা আজকে এখানেই রাখছি, তোমরা ভালো থেকো।